দেখেন, আপনাদেরকে কোর্ট ভাগ করা শিখতে হবে। আমি যদি ছোট ভাই, মেঝো ভাই এবং বড় ভাই হিসেবে কোর্ট বোঝানোর চেষ্টা করি, তাহলে সবচেয়ে ছোট ভাই তিনি যদি কোনো আদেশ করেন, এটার বিরুদ্ধে কোথায় যায়? মেজো ভাইয়ের কাছে। মেজো ভাই যদি আদেশ করেন, সেটা যদি আপনি না মানেন, তখন কোথায় যাবেন? বড় ভাইয়ের কাছে। তাহলে সবচেয়ে ছোট হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট, এরপরে হচ্ছে সেশনস কোর্ট বা দায়রা আদালত, এরপরে হচ্ছে সুপ্রিম কোর্ট। তার মানে প্রথম হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট, এরপরে হচ্ছে সেশনস কোর্ট, এরপরে হচ্ছে Bangladesh supreme court. Magistrate court, দায়রা আদালত, সুপ্রিম কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, দায়রা আদালত, সুপ্রিম কোর্ট। এই তিনটা ভাগে কিন্তু আমাদের যেই ক্রিমিনাল কোর্ট স্ট্রাকচার রয়েছে বা ফৌজদারি যেই মামলাগুলো রয়েছে, এই তিনটা ধাপে কিন্তু হয়ে থাকে। তো যারা পুলিশ পদোন্নতি পরীক্ষা দিবেন, আপনাদের আপনাদের বেসিক এই জিনিসটা জানা দরকার। এটা টোটালি ক্লিয়ার করেছে। আপনি ধারা ছয় এবং নয় পড়বেন, ফৌজদারি কার্যবিধির ধারা ছয় এবং নয়, এই দুইটা ধারা যদি পড়েন তাহলে সেখানে এই ফৌজদারি আইনের অধীনে কোর্ট স্ট্রাকচার বা আদালতের গঠনটা কীরকম হয় সেটা আপনি সম্পূর্ণ ধারণা পাবেন। ছয় ধারাতে ম্যাজিস্ট্রেট আদালত সম্বন্ধে বলা হয়েছে, নয় ধারাতে দায়রা আদালত সম্বন্ধে বলা হয়েছে। এছাড়া যে আরেকটা কোর্ট রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তাহলে আগে ম্যাজিস্ট্রেট কোর্ট, তারপরে দায়রা আদালত, তারপরে হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এই তিন স্তরে আমাদের যেই ফৌজদারি কার্যবিধির অধীনে বা ক্রিমিনাল মামলার জন্য কোর্ট স্ট্রাকচার বা কোর্টের গঠন, অনেক সময় আসতে পারে যে ফৌজদারি আদালত কয় স্তরের হয়? তিন স্তরের, ম্যাজিস্ট্রেট, দায়রা এবং হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। যারা পুলিশ পদোন্নতি পরীক্ষা দিবে, আপনারা তো একেবারেই আইনের সাথে নতুন, এই কারণে আপনারা এই এই টুকিটাকি বা বেসিক জিনিসগুলো জানতে হবে যে মামলাগুলো কিভাবে হয়, কোন কোন ধাপ থেকে কোন কোন ধাপে যায়। আগে ম্যাজিস্ট্রেট কোর্ট, তারপরে দায়রা আদালত, তারপরে সুপ্রিম কোর্ট।